আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারিতা সম্পূর্ণ একটি খাদ্য, একটি উপাদান, যার নাম হচ্ছে জিনসেং। এর পুষ্টিগুণ এবং উপকারিতার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আসলে জিনসেংয়ের নাম প্রাপ্তবয়স্ক অনেক পুরুষই আমরা শুনেছি, কারণ এটা যে কাজগুলো করে এর অন্যতম একটি হচ্ছে আমাদের যৌন শক্তি বা লিঙ্গ উত্থানের সহায়তা করে থাকে। জিনসেং এটা প্যানাক্স গণের একটি উদ্ভিদ প্রজাতি। এটি মাংসল মূল বিশিষ্ট এক ধরনের বহু বর্ষজীবী উদ্ভিদ। এটি উত্তর গোলার্ধের পূর্ব এশিয়াতে, বিশেষ করে চীন, কোরিয়া ও পূর্ব সাইবেরিয়াতে ঠান্ডা পরিবেশে জন্মে। শক্তিবর্ধক টনিক হিসেবে বিভিন্ন দেশে জিনসেংয়ের প্রচলন আছে। জিনসেং শব্দটা উচ্চারণের সাথে যে দেশটির নাম উচ্চারিত হয় সেটি হলো কোরিয়া। জিনসেংকে অনেকে কোরিয়ান ভায়াগ্রাও বলে থাকে। মূলত দুই ধরনের জিনসেং ঔষধি গুণসম্পন্ন হিসেবে পরিচিত, এক হলো আমেরিকান ও এশিয়ান। এর মধ্যে এশিয়ান জিনসেং অপেক্ষাকৃত বেশি কার্যকরী। এই দুই ধরনের জিনসেংকে বলা হয় প্যানাক্স জিনসেং। প্যানাক্স শব্দটি গ্রিক শব্দ প্যানাক থেকে অর্থ হলো অল হিলার বা সর্বরোগের ঔষধ। জিনসেং সাদা খোসা ছড়ানো ও লাল খোসা সমেত এই দুই রকম রূপে পাওয়া যায়। খোসা সমেত অবস্থায় এটি অধিক কার্যকরী। এদের মধ্যে থাকা জিনসেনোসাইড নামক একটি উপাদান এর কার্যক্ষমতার জন্য দায়ী। সাইবেরিয়ান জিনসেং নামে আরেক ধরনের গাছ আছে যা জিনসেং বলে ভুল করা হলেও তা আসলে প্রকৃত জিনসেং না। আসলে জিনসেং কি? তো আসলে জিনসেং কি? জিনসেং হলো গাছের মূল। এই গাছটির নামই জিনসেং। হাজার হাজার বছর ধরে কোরিয়াতে জিনসেং ঔষধি গুণাগুণের জন্য ব্যবহৃত হয়ে আসছে। জিনসেং গাছের মূল রোগ প্রতিরোধক এবং ইংরেজিতে বলতে হয় Proactive tool in warding off disease. জিনসেংকে কোরিয়ানরা বিভিন্নভাবে খেয়ে থাকে। এর মূল স্যুপে দিয়ে সিদ্ধ করে খেতে হয়, চিবিয়ে চিবিয়ে এর নির্যাস নিতে হয়। জিনসেং দিয়ে মদও তৈরি হয়। এছাড়াও জিনসেংয়ের রয়েছে নানাবিধ খাদ্য উপকরণ। জিনসেংকে বলা হয় ওয়ান্ডার হার্বস বা আশ্চর্য লতা। চীনে সহস্র বছর ধরে জিনসেং গাছের মূল আশ্চর্য রকম শক্তি উৎপাদনকারী পথ্য হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এছাড়াও এর রয়েছে নানাবিধ গুণ। জিনসেং কোরিয়াতে এবং দেশের বাইরে জনপ্রিয় হলেও এর চাষাবাদ কিন্তু বেশ কঠিন। বহির্বিশ্বে জিনসেংয়ের প্রচুর চাহিদা মেটানোর জন্য কোরিয়ায় প্রদেশের পুঞ্জি এলাকায় বাণিজ্যিকভাবে জিনসেংয়ের সফল চাষাবাদ চলছে সেই 1122 খ্রিস্টাব্দ থেকে। এই পুঞ্জি এলাকায় জিনসেং দেশ হিসেবে ঐতিহাসিকভাবে পরিচিত। 1600 শতাব্দী থেকে এই এলাকায় জিনসেং খামার গড়ে উঠেছে। বর্তমানে এটি কোরিয়ার সবচেয়ে বিখ্যাত জিনসেং উৎপাদনকারী এলাকা। পুঞ্জিতে সোবেকসেন পাহাড়ে 400-500 মিটার উচ্চতায় জিনসেংয়ের চাষ করা হয়। পাহাড়ের শীতল আবহাওয়া ও উর্বর মাটি পুঞ্জি এলাকায় জিনসেংকে বলশালী করে তোলে। প্রতি বছর অক্টোবরের প্রথম দিকে পুঞ্জিতে জিনসেং উৎসব হয়ে থাকে। এই উৎসবে ক্ষেত থেকে সদ্য তোলা জিনসেং এর স্বাদ গ্রহণ করা হয়। পরিভ্রমণকারীরা জিনসেং তুলবার অভিজ্ঞতাও নিতে পারে এই উৎসবে। জিনসেং উৎসবে আয়োজন করা হয় নানা রকম প্রতিযোগিতার। এর মধ্যে একটি হলো the best ginseng, অর্থাৎ কোন জিনসেংটি মূলত দেখতে সবচেয়ে আকর্ষণীয়। এর মধ্যে চারটি শর্ত হলো: এক, মূলের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং একই সাথে দুটি দেখতে একজন মানুষের আকৃতির কতটা কাছাকাছি হয়েছে, মূলের বাইরের স্তরে পুরুত্ব এবং মূলের ওজন, মূলের দৈর্ঘ্য। জিনসেং মূলটির বয়স 6 বছর হতে হবে, কারণ গাছের বয়স 6 বছরের উপরে চলে গেলে মূল শক্ত হয়ে যায় এবং এর ঔষধি গুণ হ্রাস পায়। জিনসেংয়ের গুণাগুণ ও উপকারিতা। জিনসেং ও লিঙ্গোত্থানে অক্ষমতা। জিনসেং এর গুণাবলীর মধ্যে সবচেয়ে বেশি যা প্রমাণিত তা হলো পুরুষের লিঙ্গোত্থানে অক্ষমতা রোধে এর ভূমিকা। এক পরিসংখ্যানে 45 জন ইরেকটাইল ডিসফাংশন লিঙ্গোত্থানে অক্ষম ব্যক্তির উপরে একটা পরীক্ষা চালানো হয়। তাতে 8 সপ্তাহের জন্য তাদেরকে দিনে 3 বার করে 900 মিলিগ্রাম জিনসেং খেতে দেওয়া হয়। এরপর 2 সপ্তাহ বিরতি দিয়ে আবার 8 সপ্তাহ খেতে দেওয়া হয়। তাদের মধ্যে 80% জানান যে জিনসেং গ্রহণের সময় তাদের লিঙ্গোত্থান সহজ হয়েছে। 2007 সালে এশিয়ান জার্নাল অফ অ্যান্ড্রোলজি এ 60 জন ব্যক্তির উপরে করা হয় এবং জার্নাল অফ ইম্পোটেন্ট রিসার্চ এ 90 জন ব্যক্তির উপর করা হয় অনুরূপ আরও দুটি গবেষণা।
2002 সালে একটি গবেষণায় বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে জিনসেং কিভাবে লিঙ্গোত্থানে সহায়তা করে। পুরুষাঙ্গের যে যৌনাঙ্গ কর্পাস ক্যাভারনোসাম নামে বিশেষ ধরনের টিস্যু থাকে। নাইট্রিক অক্সাইডের উপস্থিতিতে এই টিস্যু রক্ত পরিপূর্ণ হয়ে লিঙ্গোত্থান ঘটায়। জিনসেং সরাসরি দেহে নাইট্রিক অক্সাইডের পরিমাণ বাড়িয়ে লিঙ্গোত্থানে সহায়তা করে। জিনসেং ও দ্রুত বীর্যস্খলন। যদিও কাঁচা জিনসেংয়ের মূল এই রোগে কিভাবে ব্যবহার করা হয় তা জানা যায় না, তবে জিনসেং এর তৈরি একটি ক্রিম পুরুষদের দ্রুত বীর্যস্খলন রোধে বিশ্বব্যাপী ব্যবহার হয়ে আসছে, যা মিলনের 1 ঘন্টা আগে লিঙ্গে মাখিয়ে রেখে মিলনের আগে ধুয়ে ফেলতে হয়। জার্নাল অফ ইউরোলজিতে 2000 সনে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী এই বীর্যস্খলনের সময় কাল কার্যকরী ও পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে বাড়ায়। আসলে জিনসেং শব্দটাই এসেছে চাইনিজ শব্দ রেনসেং থেকে। রেন এর অর্থ পুরুষ এবং সেন অর্থ পা। যৌনতা বৃদ্ধিতে এর অনন্য অবদান, এজন্যই এর এইরকম নাম। অবশ্য এটি দেখতেও পা সহ মানুষের মতো। জিনসেং ও কগনিটিভ ফাংশন। কগনিটিভ ফাংশন বলতে বোঝায় বিভিন্ন মানসিক ক্ষমতা, যেমন মনোযোগ, স্মৃতিশক্তি, কথা শোনার সাথে সাথে বুঝতে পারার ক্ষমতা, কল্পনা শক্তি, শেখার ক্ষমতা, বিচার বুদ্ধি, চিন্তা শক্তি ও সমস্যা সমাধান করার কোনো একটি সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষমতা। সোজা ভাষায় বলতে গেলে মানুষের বুদ্ধি বৃদ্ধি। জিনসেং স্নায়ুতন্ত্রের উপর সরাসরি কাজ করে মানসিক ক্ষমতা বৃদ্ধি করে। 2005 সনে জার্নাল অফ সাইকোথেরাপিলজিতে প্রকাশিত গবেষণা অনুযায়ী 30 জন সুস্থ স্বাস্থ্যবান যুবার উপর গবেষণা করে দেখা গিয়েছে জিনসেং গ্রহণ তাদের পরীক্ষার সময় পড়া মনে রাখার ব্যাপারে পজিটিভ ভূমিকা রেখেছিল। একই জার্নালে 2000 সালে করা একটি গবেষণা যুক্তরাজ্যের কগনিটিভ ড্রাগ রিসার্চ লিমিটেড কর্তৃক 64 জন ব্যক্তির উপর করা একটি গবেষণা এবং চীনের জিংজ্যাং কলেজ কর্তৃক 358 ব্যক্তির উপর করা একটি গবেষণা অনুযায়ী জিনসেং মধ্যবয়স্ক ও বৃদ্ধ ব্যক্তির স্মরণশক্তি ও সার্বিক বৃদ্ধিতে সহায়তা করে বলে প্রমাণিত হয়েছে। 2005 সালে অ্যানালস অফ নিউরোলজিতে প্রকাশিত ইঁদুরের উপর করা গবেষণা অনুযায়ী জিনসেং মস্তিষ্কের কোষ বিনষ্টকারী রোগ এবং স্মৃতিশক্তি বিনষ্ট করে, যেমন পার্কিনসন ডিজিজ, হান্টিংটন ডিজিজ ইত্যাদি, এসব প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিনসেং ও ডায়াবেটিস। 2008 সালে 19 জন টাইপ 2 ডায়াবেটিক্সের রোগীর উপর করা গবেষণা অনুযায়ী জিনসেং টাইপ 2 বা টাইপ 2 ডায়াবেটিক্স ম্যানেজমেন্ট কার্যকরী বলে প্রমাণিত হয়েছে। জিনসেং ও কোলেস্টেরল।
ফার্মাকোলজিক্যাল রিসার্চ এ 2003 সালে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী দিনে 6 মিলিগ্রাম হারে 8 সপ্তাহ জিনসেং গ্রহণ করা কোলেস্টেরল, যেমন টোটাল কোলেস্টেরল TC বা অন্যান্য TG ও লো ডেন্সিটি লিপোপ্রোটিন LDL এর মাত্রা কমাতে এই জিনসেং খুব ভালো কাজ করে। এছাড়াও ভালো কোলেস্টেরল অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বা HDL এর মাত্রা বাড়াতে সহায়তা করে জিনসেং। জিনসেং ও ফুসফুসের রোগ, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, যেটাকে COPD, হচ্ছে ফুসফুসের অন্যতম কমন রোগ। এই রোগীদের শ্বাস নিতে কষ্ট হয়, ফুসফুসে কফ থাকে ও কারো কারো ফুসফুসের ক্ষয় ঘটে। অ্যাচিভ অফ চেস্ট ডিজিজ এ 2002 সালে প্রকাশিত 92 জন রোগীর উপর করা গবেষণা অনুযায়ী 100 মিলিগ্রাম ডোজে 3 মাস জিনসেং গ্রহণের সার্বিকভাবে COPD এর অবস্থার উন্নতি হয় বলে জানা গিয়েছে। জিনসেং ও ত্বক। জিনসেং বিভিন্ন অ্যান্টি এজিং ক্রিম ও স্ট্রেচ মার্ক ক্রিম ব্যবহৃত হয়। এইসব ক্রিম ত্বকের কোলাজেনের উপর কাজ করে ত্বকের বলিরেখা প্রতিরোধ করে ও গর্ভবতী নারীদের পেটের ত্বক স্ফীতির কারণে তৈরি ফাটা দাগ নিরসন করে। তবে এটির জন্য জিনসেং এর ভূমিকা কতটুকু, ক্রিমে থাকা অন্যান্য উপাদানের ভূমিকা কতটুকু তা জানা যায়নি। জিনসেং এবং ক্যান্সার। জিনসেং ক্যান্সার নিরাময় করতে পারলেও আমেরিকার মেয়ো ক্লিনিক ক্যান্সার সেন্টারের গবেষণায় বলেছেন, ক্যান্সারে ভুগছেন এমন রোগীদের দুর্বলতা কাটাতে জিনসেং সহায়তা করে থাকে। 340 জন রোগীকে নিয়ে গবেষণায় দেখা গেছে 8 সপ্তাহ ধরে উচ্চমাত্রার জিনসেং ক্যাপসুল সেবন করেছেন এমন রোগীদের দুর্বলতা অন্যান্য পদ্ধতির গ্রহণকারীদের তুলনায় অনেক কমেছে। জিনসেং এর রোগ প্রতিরোধ ব্যবস্থা। একটি গবেষণায় 227 জন ব্যক্তির উপর 100 মিলিগ্রাম দিনে একবার করে 12 সপ্তাহ এবং আরেকটি গবেষণায় 60 জন ব্যক্তির উপর 100 মিলিগ্রাম দিনে দুইবার করে 8 সপ্তাহ জিনসেং প্রয়োগ করা হয়েছে এবং এতে দেখা গিয়েছে যে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যে কোষগুলো রয়েছে কার্যকর পরিমাণ বেড়ে গিয়েছে এবং তার মানে জিনসেং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে পারে। জিনসেংয়ের আরও কিছু উপকার। মেয়েলি হরমোন বৃদ্ধি, রোগ প্রতিরোধ ব্যবস্থা বৃদ্ধি করে, শক্তিবর্ধক এনার্জি ড্রিঙ্ক হিসেবে জিনসেং দারুণ কার্যকরী। জিনসেং রক্ত তরল করে স্ট্রোক প্রতিরোধ করে, আরও কয়েকটি রোগ নিরসনে জিনসেং ভূমিকা রাখে বলে লোকজ ব্যবহার হতে জানা গিয়েছে। বিজ্ঞানীরা এই রোগগুলোর ক্ষেত্রে গবেষণা করে জিনসেংয়ের কার্যকারিতা অস্বীকার করেননি, আবার নিশ্চিত করে মেনেও নেননি। এইসব রোগের মধ্যে হয়েছে সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, ক্যান্সার, রক্তশূন্যতা, বিষণ্ণতা, পানি আসা এবং হজমে সমস্যা ইত্যাদি। ব্যবহার বৃদ্ধি। University of Maryland Medical Center এর মত অনুযায়ী এশিয়ান জিনসেং পূর্ণবয়স্করা 2-3 সপ্তাহ টানা খেয়ে 2 সপ্তাহ বিরতি দিয়ে আবার খেতে পারবেন। আমেরিকান জিনসেং টানা 8 সপ্তাহ খেয়ে 2 সপ্তাহ বিরতি দিয়ে আবার খেতে পারেন। যেহেতু এটি একটি অতি কার্যকরী ওষুধ, তাই দীর্ঘদিন ব্যবহার কোনো রকম ক্ষতি হতে পারে, তবে ভেবে এটি বেশি দিন ব্যবহার করতে মানা করা হয়েছে। যদিও দীর্ঘ ব্যবহারে ক্ষতির কথাটা কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। জিনসেং সাধারণত ট্যাবলেট, পাউডার, ড্রিঙ্কস হিসেবে খাওয়া হয় এবং এদের গায়ে ব্যবহার বিধি লেখা থাকে। ট্যাবলেট বা পাউডারের জন্য dose University of Michigan Health System এর রিপোর্ট অনুযায়ী মানসিক ক্ষমতা বৃদ্ধি, লিঙ্গ উত্থানের জন্য 900 মিলিগ্রাম পাউডার করে দৈনিক 3 বার, শক্তি ও স্টেমিনা বৃদ্ধি ও ডায়াবেটিসের জন্য ডোজ হল 200 মিলিগ্রাম পাউডার করে দিনে একবার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য 100 মিলিগ্রাম করে দিনে দুইবার। এসএস ক্রিম এর জন্য ডোজ হলো 0.2 মিলিগ্রাম। সরাসরি মূল খেলে 0.5 থেকে নিয়ে 2 গ্রাম মূল খাওয়া যাবে দৈনিক একবার। মূল কিনে খাওয়াটাই সবচেয়ে সাশ্রয়ী। মূলটা চিবিয়ে খাওয়া যায়, গুঁড়ো করে জিভের নিচে রেখে দিয়ে খাওয়া যায়, পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রেখে পানি সহ খাওয়া যায়, অথবা পানিতে 5 মিনিট ফুটিয়ে পানি সহ খাওয়া যায়। কোথায় পাবেন? সায়েন্স ল্যাবরেটরি মোড়ে, ঢাকা সিটি কলেজের গেটের অপর পাশে অবস্থিত সায়েন্স ল্যাবরেটরি বিক্রয় কেন্দ্রে এটি এনার্জি ড্রিঙ্কস হিসেবে পাওয়া যায়। এছাড়াও modern herbal group, Square Pharmaceuticals এর ওয়েবসাইটেও এর তথ্য পাওয়া যায় এবং জিনসেংকে ট্যাবলেট হিসেবে বিক্রি করে। যেই পণ্যই কিনেন না কেন দেখে নেবেন লেবেলের গায়ে প্যানাক্স জিনসেং লেখা আছে কিনা, কারণ এটি original Asian ginseng. Gendaria rail gate, Dayaganj বাজার, সায়দাবাদ ব্রিজের ঢালে, ঠাটারি বাজার সহ বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে ঔষধি লতাপাতা বিক্রির পাইকারি দোকান। এইসব জায়গাও খুঁজে নিয়ে দেখতে পারেন যে সরাসরি মূল পাওয়া যায় কিনা। পার্শ্ব প্রতিক্রিয়া। জিনসেংয়ের সবচেয়ে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঘুমের সমস্যা। আগেই বলেছি জিনসেং স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে ও মানসিক ক্ষমতা বাড়ায়। উত্তেজিত স্নায়ুর কারণে ঘুম আসতে দেরি হয়, যেমনটা হয় কফি খাওয়ার পরে। অন্যান্য সাধারণ সমস্যার মধ্যে ডায়রিয়া, মাথা ব্যথা, হার্টবিট বাড়া এবং ব্লাড প্রেশারের তারতম্য হওয়া সাময়িক এগুলো। যারা খাবেন না, বাচ্চা, গর্ভবতী ও স্তনদানকারিণী মায়েদের এটা খেতে পারবে না। জিনসেং স্নায়ুতন্ত্রের উপর কাজ করে, তাই স্নায়ুর উপর কাজ করে এমন অন্য কোনো ঔষধ যেমন ঘুমের ওষুধ, বিষণ্ণতার ওষুধ ইত্যাদি এর সঙ্গে এটা খাওয়া উচিত না বা স্নায়ু অতিরিক্ত উত্তেজিত হয়ে যাবে। জিনসেং রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, তাই হার্টের রোগীরা যারা ইতিমধ্যে রক্ত তরল করার অন্যান্য ওষুধ খাচ্ছেন তারা এদের খাবেন না। জিনসেং ব্লাড সুগার কমাতে সহায়তা করে, তাই ডায়াবেটিস রোগীদের ডাক্তারের সাথে পরামর্শ করে এটা খাওয়া উচিত, যাতে ওষুধের সাথে জিনসেং গ্রহণের সুগার যেন বেশি কমে না যায়। অতি কর্মক্ষম রোগ প্রতিরোধক ব্যবস্থার কারণে কিছু রোগ হয়, যেমন multiple sclerosis, lupus, systemic lupus. যাই হোক, তো জিনসেং যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই সাধারণ মানুষ এগুলো খেলে উপকৃত হবে, কিন্তু অটো ইমিউনিট ডিজিজ এর রোগীদের খাওয়া উচিত না। জিনসেং মেইনলি হরমোন ইস্ট্রোজেন এর পরিমাণ বাড়ায়, তাই যাদের হরমোনের সমস্যা আছে তারা এটা খাওয়া উচিত, কিন্তু যাদের ব্রেস্ট, জরায়ু ও ডিম্বাশয়ে ক্যান্সার আছে তারা খাওয়া উচিত নয়, কারণ অতিরিক্ত ইস্ট্রোজেন এসব ক্যান্সার আরও সহায়ক ভূমিকা রাখে বাড়তে। জিনসেং ব্লাড প্রেশারের তারতম্য ঘটায়, তাই হাই ও লো প্রেশারের রোগীদের নিয়মিত খাওয়া উচিত না। সোজা ভাষায় বলতে গেলে জিনসেং এর ভালো গুণাগুণগুলোর কারণেই আসলে একে সতর্কভাবে গ্রহণ করা উচিত, যদিও উপরে আশঙ্কাগুলো কোনোটাই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তারপরও সচেতনভাবে এটা খেতে হবে। তো বন্ধুরা, অনেকেই জিনসেংয়ের নাম শুনেছেন, কিন্তু জিনসেং সংক্রান্ত এই বিস্তারিত তথ্য হয়তো অনেকে জানা ছিল না। আশা করি আমাদের আজকের আলোচনাটি শুনে আপনারা কিছুটা হলেও জিনসেং সংক্রান্ত বিষয়ে সচেতন হয়েছেন। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আর আমাদেরকে আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন লাইক দিয়ে, এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন আমাদের চ্যানেলটি, যাতে অন্যান্য ভাইয়েরা এটা শুনে উপকৃত হয়। তো আজকে এ পর্যন্তই। আগামী আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।